নমস্কার, শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। আজকে কন্যা রাশির জাতক ও জাতিকার সম্বন্ধে তাদের কেমন চরিত্র, তাদের কেমন নিজেদের জীবনশৈলী, সেই সম্বন্ধে কিছু বলবো। কন্যা জাতির জাতকরা, কন্যা রাশির জাতকরা স্বভাবতই একটু উদার মনের হয়, চঞ্চল প্রকৃতির হয়, বা কখনো কখনো এক জায়গায় চিন্তা করতেও ভালোবাসে, বসে চিন্তা করতে ভালোবাসে। কন্যা রাশির জাতক বা জাতিকা যেই হন, তিনি সর্বদা ভালো মানুষ বলেই চিহ্নিত হয়। কন্যা রাশির জাতক জাতিকাদের আরও বেশি প্রভাব বিস্তার করা এদের একটা জন্মগত অধিকার। কন্যা রাশির জাতকদের খুব ছোট বয়স থেকে প্রণয় সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে জড়িয়ে পড়েও। এই জন্যে তাদের অনেক ক্ষতি স্বীকার করতে হয়। তবে এদের বিবাহ খুব ভালোভাবে হয় এবং ভালো জায়গায় হয়, যাতে বিবাহে তারা শান্তি পায়, সেই রকম পাত্রীর সাথেই তাদের বিবাহ হয়, বা পাত্রী হলে তাদের সেই রকম পাত্রের সাথেই তাদের বিবাহ হয়। এক্ষেত্রে কন্যা রাশির জাতকরা আরও একটি এ হলো, এরা ব্যবসায় খুব ভালো উন্নতি করে, প্রচুর অর্থ রোজগার করে, কিন্তু এদের মধ্যে প্রচুর অর্থ রোজগার করার পর একটা জুয়া খেলার মতো নেশা বা অর্থ নষ্ট করার একটা নেশা এদের পেয়ে বসে, যার ফলে অনেক ক্ষতিগ্রস্ত হয় এরা। এদের ভাগ্য কিন্তু খারাপ হয় না, ভাগ্য ভালো। যে কোনো খাদ্য দ্রব্যের ব্যবসা, চাল ডাল আটা, খাদ্যদ্রব্যের ব্যবসা এরা ভালো উন্নতি করে। এদের মধ্যে আরও একটি বিশেষ গুণ দেখা যায়, এদের বন্ধু ভাগ্য ভালো, বন্ধু চিরস্থায়ী হয় এবং বন্ধুদের দ্বারা অনেক সাহায্যও পেয়ে থাকে এই জাতক জাতিকারা। এক্ষেত্রে আপনাদের একটা জিনিস লক্ষণীয়, মকর রাশির জাতক জাতিকারা বিশেষভাবে বাণিজ্যে উন্নতি করলেও চাকরি যোগও কিন্তু এদের মধ্যে প্রবল থাকে এবং চাকরি ক্ষেত্রে বহু সুনাম অর্জন করে। এদের সচরাচর রোগভোগ খুব কম হয়, রোগভোগ কম হয়। তবে বুকে বুকের কোনো অসুখ, এই বুকের কোনো অসুখ হবার সম্ভাবনা এদের থাকে এবং দাঁতের ক্ষয়জনিত রোগ এদের অসুবিধা করতে পারে।
এছাড়াও এরা কখনো কখনো আর্থিক অনটনের জন্য অতিরিক্ত ব্যয় ব্যয়ভার বহন করে আর্থিক অনটনের জন্যে কিছুটা মানসিক অবসাদগ্রস্ত হতে পারেন। এগুলো এই রাশির একটা বিশেষ প্রভাব পড়ে। আগামী ডিসেম্বর মাস অবধি এদের মোটামুটিভাবে ভালো চলার মতো এ দেখা যায়, ভালোই চলবে বলে আমার মনে হয় এই রাশির জাতক জাতিকাদের। এবং এই সময়টাও তাদের বেশ ভালো চলছে বা ভালো চলা উচিত। যদি অন্য কোনো গ্রহের কুপ্রভাব তাদের উপরে না পড়ে তবে এই সময়টা বেশ ভালোই চলবে। এই রাশির বিদ্যা শিক্ষা খুব ভালো। এরা জ্যোতিষ শিক্ষা বা কোনো গোপন বিদ্যা সম্বন্ধেও এরা যথেষ্ট জ্ঞান অর্জন করতে পারে। তবে এদের মূল সমস্যা হচ্ছে এরা খুবই যৌন কাতর এবং এই কারণে এদের অনেক কিছু পণ্ড হয়ে যায়। এরা খুব যৌন কাতর হয়, এই জন্য এদের অনেক সময় নানা রকম অপবাদের সম্মুখীন হতে হয়, নানা রকমভাবে হেনস্থা হতে হয়। এগুলো কিন্তু কন্যা রাশির জাতকদের একটা অশুভ ফলই বলতে হবে। এর থেকে নিজেকে সতর্ক হওয়া প্রয়োজন। আমি যা বলছি এগুলোকে মনে রাখবেন, এগুলোর থেকে এর এর সতর্ক হওয়া প্রয়োজন আছে। এই রাশির জাতকদের আরও একটি সুবিধা রয়েছে, এরা খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে, সুন্দর গুছিয়ে কথা বলতে পারে এবং মানুষকে আকৃষ্ট করতে পারে তার কথা দিয়ে। এটা তাদের একটা বিশেষ লক্ষণ। কন্যা রাশি কার্যত একটি ভালো রাশি। এই রাশির জাতকদের, জাতক জাতিকাদের প্রকৃতিগতভাবে অনেক সুবিধা পাইয়ে দেওয়া হয় এবং সুবিধা পায়ও। তবে নিজেদের যদি ঠিকমতো গুছিয়ে না রাখতে পারেন তবে কিন্তু তাদের অনেক কপালে দুঃখ থাকে। এসবগুলো একটু দেখে নিতে হবে এবং মেনে চলতে হবে কন্যা রাশির জাতকদের। এই রাশির জাতকদের অর্থভাগ্য খারাপ না, অর্থভাগ্য খুব ভালো। অনেক দিক থেকে এরা অর্থ রোজগার করেন, অর্থ রোজগার করবেনও। এদের মূল অসুবিধা হচ্ছে এদের যৌন ক্ষুধা প্রবল, প্রবল যৌন ক্ষুধার কারণে এরা অনেক সময় বিশেষভাবে নিজেদের ক্ষতি করে ফেলেন এবং নিজেদের চরিত্রগত বৈশিষ্ট্য নষ্ট করে ফেলেন। এই জন্য এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। এরা বাণিজ্যে ভালো উন্নতি করেন, বাণিজ্যে প্রচুর উন্নতি করেন। গুছিয়ে কথা বলার জন্য প্রত্যেক প্রচুর মানুষ এদের প্রতি আকৃষ্ট হয়। এগুলোকে ভালোভাবে চিহ্নিত করতে হবে এবং ভালোভাবে নিজের কাজে লাগাতে হবে। এইরূপ জাতকদের পঁচিশ বছর, চুয়ান্ন বছর এবং ষাট বছর বয়সের পর ভালো উন্নতি লক্ষ্য করা যায় এবং এইরূপ জাতকরা নিজেদেরকে বেশ গুছিয়ে নিতে পারেন এবং ষাট বছর বয়সের পর এদের ব্যাপক সুনামও অর্জন করতে পারেন, সুনাম অর্জন করেও। এই জন্য এদের আমি বলবো অন্তত কন্যা রাশির জাতকরা এই বছরটা ভালোভাবেই কাটাবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, না হলে লাইক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।